মালদার ভূতনি ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিল এক যুবতী। ঘটনায় প্রত্যক্ষদর্শী এক যুবক নদীতে ঝাঁপ দিয়ে ওই যুবতীকে প্রাণে বাঁচালেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনি ব্রিজ এলাকায়। অজ্ঞাত পরিচিত ওই যুবতীকে উদ্ধার করার পর অসুস্থ অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবতী অপরিচিত এক নাবালকের কাছ থেকে মোবাইল ফোন নিয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল। এরপর দৌড়ে ব্রিজের ওপর থেকে ফুলাহার নদীতে ঝাঁপ দেয়। তখনই প্রত্যক্ষদর্শী এক যুবক, যার নাম লিটন মিয়া, যুবতীকে প্রাণে বাঁচাতে তিনিও ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেন। এরপর অচৈতন্য অবস্থায় নদী থেকে উদ্ধার করে ওই যুবতীকে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা।
আমরা তিনজন চারজন ছিলাম ওখানে, ঠিক আছে, চারজন ছিলাম খাড়া হয়ে।
আচ্ছা,
আবার পাশে দুটো ছেলে ছিল, অন্যজন ছিল, কি আর বলতে পারবো না ওটার কথা। তো ওর থেকে মোবাইল চেয়ে মেয়েরা কথা বললো ফোনে। এবার কী হলো না হলো ওটার কথা আমি বলতে পারবো না। মেয়েটা কাঁদতে কাঁদতে মোবাইলটা দিয়ে দিল ছেলেটাকে। আর দেখলাম দৌড়ে গেলো ওদিকে, তো আমরা দৌড়ে গেলাম ওর পিছনে পিছনে ঝাঁপ দিয়ে
ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছে,
আর উপর থেকে এও দেখে ঝাঁপ দিয়েছে।
তারপরে ঝাঁপ দিলাম নিচে,
তারপর তুমিও ঝাঁপ দিয়েছিলে? কি করলে তারপর? ঝাঁপ দিয়ে বাঁচালে?
ঝাঁপ দিয়ে বাঁচালাম।
কি অবস্থা আছে এখন মেয়েটার?
মেয়েটা তো এখন হসপিটাল নিয়ে গেল।
কিরকম বয়স হবে মেয়েটা? চেনা পরিচয় আছে এলাকার?
না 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 না, আমাদের বাড়ি কামালপুরে।
ব্রি- ব্রিজে কি ঝামেলা হচ্ছিল কোনো কিছু?
না, ও ফোনে শুধু কথা বলেছিল কার সঙ্গে
ফোন যার কাছ থেকে নিয়েছিল ওটা কি ওর পরিচিত ছিল মনে হচ্ছিল?
ওটা ও আমি বলতে পারবো না কিন্তু।
আরে একটা ছেলের কাছ থেকে ফোন নিয়েছিল।
এ আমরা জাস্ট ঘুরতে এসেছিলাম
কোথায় নিয়ে গেল এখন মেয়েটা?
কে
কোথায় নিয়ে গেল?
হসপিটাল নিয়ে গেল।
অসুস্থ আছে। কি নাম তোমার? লিটন কি?
ব্রিজে, আমরা চারজন বন্ধু ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ,
ওই মেয়েটা কার সঙ্গে কথা বলছিল দাদা, ঠিক আছে?
কার সাথে?
এবার কথা বলতে বলতে মেয়েটা দেখছি কাঁদতে লেগে গেল ফোনে ফোনে।
ফোনে কথা বলছিল? ফোনে? আচ্ছা,
এবার এবার দেখছি ওই মেয়েটা মানে আমাদের আমাদের কাছেই ছিল, পাশেই একদম।
হ্যাঁ,
এবার ওই মেয়েটা ফোনটা ছেলেটাকে দিয়ে আর মানে দৌড়ালো আমাদের সামনে, এর শাক হয়ে গেছিলো যে লাস্টে কুদে যাবে। এবার দেখছি সত্যি মেয়েটা কুদে গেছিলো, ঠিক আছে?
মানে নিচে নিচে ঝাঁপ দিয়েছিল,
এবার ও হ্যাঁ নিচে একদম। এবার ওই মেয়েটাকে বাঁচাবার জন্য আমার বন্ধুটা জুতা টুতা খুলে ডাইরেক্ট জলে ঝাঁপ দিয়েছিল, ঠিক আছে?
নদীতে ঝাঁপ দিয়েছিল।
একদম নদীতে, ভিডিও আছে লাইভ।
কি অবস্থা আছে মেয়েটার?
মেয়েটা এখন ঠিকঠাকই আছে মোটামুটি, এখন হসপিটাল নিয়ে যাওয়া হলো, এলো কথা।
তো তোমরা তো এইভাবে করে প্রাণে তোমার বেঁচে আছে, কি জন্য হলো কিছু কি বুঝতে পারা যাচ্ছে?
হ্যাঁ এইবার কেন হয়েছে, হ্যাঁ বেঁচে আছে। না ওটা জানি না দাদা, ওর হাতে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কি কি নাম লেখা ছিল, রনি টনি কি কি এসব নাম লেখা আছে।
ছেলেটা কি ছিল ওখানে? কোনো ছেলে ছিল ওর?
না ছেলে টেলে ছিল না,
তো কার ফোনে কথা বলছিল? ফোনে
কে জানি একটা ছোট্ট দেখে বাচ্চা ছিল, ওর ফোন নিয়ে কথা বলছিল, বা তোকে ফোনটা দিয়ে দিল, এবার কাঁদতে কাঁদতে গিয়ে ঝাঁপ মেরে দিয়েছিল ওখানে।
পরিচিত আছে মেয়েটা?
না ওটা আমরা বলতে পারবো না, না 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 আমরা জানি না, আমরা এই এলাকার না দেখি, আমরা আমরা আমাদের বাড়ি হলো মানিকচক কামালপুর।
এলাকার নাই? চেনা পরিচয় আছে কি? কেউ কি চেনা চিনতে পেরেছে?
না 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 কেউ না কেউ না।
এখন কোথায় নিয়ে গেল? কোথায় নিয়ে গেল এখন? কোথায় নিয়ে গেল?
এখন হসপিটাল নিয়ে গেলো, মানিকচক হসপিটাল।
কি অবস্থায় আছে মেয়েটা?
এখন ঠিকই আছে মোটামুটি, একটু নাটক করছে আর কিছু না, চিল্লালি বলে দিলাম, ঠিক আছে।
কি কি নাম? কি নাম তোমার? নাম কি?
Arman।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.